আজকে এক্সপ্লেন করব Mahesh Babu superhit movie Guntur Kaaram. মুভির শুরুতে আমরা সত্যমকে দেখি, যে তার জয়েন্ট ফ্যামিলি নিয়ে খুব খুশিতে থাকত। তারা মরিচের গুঁড়ার ব্যবসা করত। একদিন সত্যমের দুই শত্রু মার্কস আর ওর ভাই লেনিন সত্যমের গোডাউনে আগুন লাগিয়ে দেয়। এই খবর পেয়ে সত্যম আর ওর বোনের জামাই সেখানে যায় আর মারামারি করতে গিয়ে সত্যমের বোনের জামাই লেনিনকে মেরে ফেলে। এরপর সেখানে সত্যমের ওয়াইফ বসুন্ধরা তার ছেলে রামনাকে নিয়ে আসে আর ফ্যাক্টরির ব্লাস্টের আগুনের ছিটা এসে রামনার চোখে লাগে আর ওর এক চোখ নষ্ট হয়ে যায়। এরপর আমরা অন্য একটা সিনে দেখতে পারি যে পুলিশ সত্যমকে ধরে নিয়ে যায় আর ওর 12 বছরের জেল হয়ে যায়, যদিও লেনিনকে সত্যমের বোনের জামাই মেরেছিল। যাই হোক, এরপর বসুন্ধরা ওর বাবা ভেঙ্কট স্বামীর কাছে চলে যায় আর নারায়ণ নামের একটা লোকের সাথে ওর বিয়ে হয়ে যায় আর একটা ছেলেও হয়। অনেক বছর পার হয়ে যায় আর ভেঙ্কট স্বামী অনেক পাওয়ারফুল একজন রাজনীতিবিদ হয়ে যায়। তাই ওর বাসায় কাটামাধু নামের একটা নেতা আসে আর বলে যে এইবার হাইকমান্ডকে বলে ওকে আইনমন্ত্রী বানাতে। কিন্তু ভেঙ্কট স্বামী জানায় যে এইবার সে তার মেয়েকে আইনমন্ত্রী বানাবে। আর এই কথা শুনে ভেঙ্কট স্বামীর বাসা থেকে কাটামাধু রাগ হয়ে চলে যায়। এরপর ভেঙ্কট স্বামী তার রাইট হ্যান্ড পানিকে বলে যে সে যেন রামনার সাথে দেখা করে ওর মার সাথে সব সম্পর্ক বিচ্ছিন্ন করার কাগজে সই নিয়ে আসে। সে এটা করতে চাইতো যাতে রামনাকে তার সম্পত্তির কোনো ভাগ দিতে না হয় আর সব সম্পত্তি তার অন্য নাতি গোপাল পায়। তাই সে পানিকে রামনার সাইন নিয়ে আসতে বলে। এরপর পানি একজন লোককে পাঠিয়ে রামনাকে বলে যে ওর মা ওর সাথে দেখা করতে চায়। আসলে বসুন্ধরার ডিভোর্সের পর রামনা ওর বাবার সাথে, ওর বাবার পরিবারের সাথেই থাকে আর ওর মায়ের সাথে ওর কোনো যোগাযোগ ছিল না। তাই রামনা ভেঙ্কট স্বামীর বাসায় যায় আর ওর মাকে জিজ্ঞেস করতে চায় যে কেন ওর সাথে সে কোনো সম্পর্ক রাখেনি। কিন্তু সেখানে পৌঁছানোর পর ওকে বাসার ভিতর ঢুকতে দেওয়া হয় না। আর পানি ওকে জানায় যে ওর মা ওকে এই কাগজে সই করতে বলেছে যাতে তাদের মধ্যে মা ছেলে হিসাবে কোনো সম্পর্ক না থাকে। রামনা এরপর সাইন করে দেয় আর পানি কাগজটা ভেঙ্কট স্বামীর কাছে নিয়ে যায়। আর সে দেখে যে রামনা তো সাইন করেইনি, বরং সে ওর নানার জন্য লিখেছে যে বুড়া তোর খেলার শখ হলে আয় খেলি। এরপর রামনা সেখান থেকে যাওয়ার সময় ওর নানার একটা অনেক বড় পোস্টার ভেঙে ফেলে আর অ্যারেঞ্জমেন্টও নষ্ট করে চলে যায়। বাসায় গিয়ে রামনা জানায় যে আজকে ও ওর নানার বাড়িতে গিয়েছিল, কিন্তু ও ওর মার সাথে দেখা করতে পারেনি, এজন্য ও সাইনও করেনি। এদিকে ওর বাবা সত্যম জেল থেকে ফেরার পর তার ঘরেই থাকে আর একজন স্যাড লাভারের মতো কোথাও যায় না। এরপর রামনাকে ওর সাথে দেখা করার জন্য যেতে বলা হয়, কিন্তু ও যেতে চায় না। তাই সত্যম ওকে বলে ওর মা যেহেতু ওকে ডাকছে ওর যাওয়া উচিত। তারপর রামনা পানির বাসায় যায়, কারণ সে ওকে ওর মায়ের বাসায় নিয়ে যাবে। কিন্তু সেখানে ওর দেখা হয় পানির মেয়ে আম্বিকার সাথে, আর ওরা দুইজনই দুইজনকে পছন্দ করে ফেলে।
পানি এই ব্যাপারটা খেয়াল করে আর এরপর রামনাকে বসুন্ধরার বাসায় নিয়ে যায়। সেখানে রামনা আর ভেঙ্কটস্বামীর মধ্যে তর্কাতর্কি হয় আর রামনা যাওয়ার সময় ওর মা বাইরে আসে আর ওকে একবার দেখে চলে যায়। এরপর রামনাও সেখান থেকে চলে যায়। অন্যদিকে ভেঙ্কটস্বামী গাড়িতে পানিকে জানায় সে কেন রামনাকে আলাদা করতে চাচ্ছে। আসলে সে এইবার গোপালকে তার রাজনৈতিক উত্তরাধিকারী হিসেবে ঘোষণা দিবে। তাই যদি বসুন্ধরার আগের বিয়ের কথা সামনে আসে, গোপালের ইমেজের জন্য এটা ভালো হবে না। এরপর পানি ওর অ্যাসিস্ট্যান্ট বালুর সাথে আম্বিকাকে রামনার ফ্যাক্টরিতে পাঠায় সাইন নেওয়ার জন্য, কিন্তু রামনা তখনও সাইন করে না আর বালুকে থাপ্পড় মেরে পাঠিয়ে দেয়। এরপর আম্বিকা ওর বাসায় এসে সেখানে থাকতে চায় আর রামনা ওকে থাকতে দেয়। আর এরপর ওদের মধ্যে লাভ অ্যাঙ্গেল শুরু হয়, কিন্তু এরপরও রামনা ওকে পেপারে সাইন করে দেয় না। তাই আম্বিকা সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ভুলে ওর গাড়ি মার্কসের ভাইয়ের স্ট্যাচুর সাথে লেগে ভেঙে যায় আর মার্কস ও লোকদের পাঠিয়ে আম্বিকার উপর হামলা করিয়ে দেয়। এই খবর পেয়ে রামনা সেখানে আসে আর মার্কসের লোকদের মারতে থাকে। আর এটা দেখে আম্বিকা রামনাকে আরো ভালোবাসতে থাকে। এরপর আম্বিকা ওর বাসায় চলে যায়, কিন্তু পানি পুলিশের কাছে মিথ্যা রিপোর্ট লিখায় যে রামনা বাড়িতে ভাঙচুর করে ওর মেয়েকে কিডন্যাপ করেছে। তাই পুলিশ রাস্তা থেকে রামনাকে ধরে নিয়ে যায়। থানায় পুলিশ রামনাকে ধমকায় আর কাগজে সাইন করতে বলে, কিন্তু রামনা সেখানেও সাইন করে না। তারপর বালু থানায় এসে ওর বেল করায় আর রামনা ভেঙ্কটস্বামীর বাসায় যায় আর গিয়ে বলে যে সেই তো ওর নামে মিথ্যা মামলা করিয়েছে, তাই মামলায় যেই যেই জিনিসের উল্লেখ আছে ও সেই সব জিনিস ভাঙচুর করতে থাকে। তাই সেখানে বসুন্ধরা এসে ওকে থাপ্পড় দেয় আর বলে যে যত টাকা লাগে নিয়ে যাও আর সাইন করে দাও। এই কথা শুনে রামনা রেগে যায় আর কাগজে সাইন করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে কাটামাধু রামনার কাছে গিয়ে ওকে ইলেকশনে গোপালের বিরুদ্ধে দাঁড়াতে বলে আর রামনা রেগে ওকে মারতে থাকে। তাই কাটামাধু ওর পায়ে পড়ে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু কাটামাধু সেখান থেকে গিয়ে মিডিয়াকে বসুন্ধরা আর রামনার ছবি দেখিয়ে বলে যে এইটা ভেঙ্কটস্বামীর বড় নাতি, যে এখন ওর পার্টি থেকে গোপালের বিরুদ্ধে লড়বে। এদিকে রামনা ওর বাবার সাথে ঝগড়া করতে থাকে। ও জানতে চায় কেন ওর মা ওকে ছেড়ে চলে গিয়েছে। আর সত্যম জানায় যে বসুন্ধরা সত্যমকে রামনার জন্যই ছেড়েছে। আসলে যখন ফ্যাক্টরিতে আগুন লাগে তখন বসুন্ধরা চেয়েছিল আগে রামনার চোখের চিকিৎসা করাতে, কিন্তু এই কথা না শুনে তার সাথে ঝগড়া করে সত্যম ওর বোনের জামাইকে বাঁচাতে যায়। আর এই জন্যই বসুন্ধরা রেগে কোর্টে সত্যমের বিরুদ্ধে সাক্ষী দেয় আর ওর জেল হয়ে যায়। এই কথা শুনে রামনা বলে, তাহলে সে রামনাকে কেন তার সাথে নিয়ে গেল? আর সত্যম বলে, এই প্রশ্ন তো ওর ওর মাকে করা উচিত, কিন্তু ও তো ওর নানার সাথে ঝগড়াই করছে।
ও কিভাবে সব জানতে পারবে তাহলে? তারপর রামনা সেখান থেকে চলে যায়। ভেঙ্কটস্বামী আবারও পুলিশ দিয়ে রামনাকে ধরায় আর পুলিশরা ওকে বাবজি নামের একটা গুন্ডার কাছে দিয়ে দেয়। আর এরপর বাবজির গুন্ডারা রামনাকে মারার চেষ্টা করে, কিন্তু রামনা সবগুলোকে কঠিনভাবে সাইজ করে আর সেখান থেকে ভেঙ্কটস্বামীর বাসায় যায় আর ওর সব গাড়ি উড়িয়ে দেয়। এরপর ভেঙ্কটস্বামীও বুঝতে পারে যে রামনা কোনো সাধারণ লোক। রামনা ভেঙ্কটস্বামীকে বলে যে ও জানে ভেঙ্কটস্বামী ওকে পুলিশের কাছে ধরিয়েছে আর গুন্ডার কাছে পাঠিয়ে মাইর খাওয়ানোর চেষ্টা করেছে, কিন্তু ও এইসব ভয় পায় না আর ও কাটামাধুর দল থেকে ইলেকশনও করছে না। আসলে যখন কাটামাধু রামনার পায়ে পড়ে ওর কাছে ক্ষমা চাচ্ছিল, তখন সে চুপ করে ওর ওয়ালেটটা নিয়ে নিয়েছে আর সেইখান থেকে ওর ছোটবেলার একটা ছবি নিয়ে ও মানুষকে দেখাচ্ছে আর মিথ্যা কথা বলছে। অন্যদিকে বসুন্ধরার গাড়িকে কেউ উড়িয়ে দেয়, তবে বসুন্ধরা প্রাণে বেঁচে যায় আর ওকে হসপিটালে নিয়ে যাওয়া। রামনা এই খবর পেয়ে তাড়াতাড়ি হসপিটালে যায়। হসপিটাল থেকে ফেরার পর বসুন্ধরা একটা প্রেস কনফারেন্স করে আর সবাই জানতে চায় এই কাজটা কে করিয়েছে। তখন বসুন্ধরা বলে যে সে তার জীবনে তার কাছের মানুষদের অনেক কষ্ট দিয়েছে, তাই তার সাথেও এমন হচ্ছে। এখানে আমরা ফ্ল্যাশব্যাকে দেখি বসুন্ধরা ফ্যাক্টরিতে আগুন লাগার পর যখন ওর বাবার বাড়িতে যায়, তখন ওর বাবা ভেঙ্কটস্বামী ওকে হুমকি দেয় যে যদি ও ওর ফ্যামিলি ছেড়ে না আসে তাহলে সে ওর ছেলেকে মেরে ফেলবে। তাই বসুন্ধরা কোর্টে সত্যমের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেয়। এরপর পানি ভেঙ্কটস্বামীর কাছে আসল ঘটনা জানতে চায় আর সে জানায় যে সত্যম আর বসুন্ধরার বিয়েটা একটা ইন্টার কাস্ট ম্যারেজ ছিল, মানে ওদের জাত আলাদা ছিল। তাই ভেঙ্কটস্বামী ইলেকশনে হেরে যায়। নিজের মেয়েকে ফিরিয়ে আনতে সে সত্যমের ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দেয় আর মেয়েকে ফেরত এনে নিজেদের জাতের এক ছেলের সাথে বিয়ে দিয়ে তার ইমেজটা ঠিক করে আর পরবর্তীতে ইলেকশনও জিতে যায়। এরপর ভেঙ্কটস্বামী একটা মহাসভার আয়োজন করে গোপালকে তার উত্তরাধিকারী ঘোষণা দেওয়ার জন্য, কিন্তু গোপালকে মদ খেয়ে মাতাল দেখে সে ওর বাবা নারায়ণকে মারতে থাকে আর রেগে নারায়ণ বলে দেয় যে গোপাল বসুন্ধরার আসল ছেলে না, মানে বসুন্ধরা আর ওর মধ্যে কোনো স্বামী স্ত্রীর মতো সম্পর্ক কখনোই ছিল না, ওরা শুধু ভেঙ্কটস্বামীকে দেখানোর জন্য এই নাটক করত। আর বিয়ের পর যখন ওরা এক বছরের জন্য ইউএসএ গিয়েছিল তখন ওরা সেখান থেকে গোপালকে অ্যাডপ্ট করে এনেছে যাতে ভেঙ্কটস্বামী রামনাকে কিছু না করে। তারপর সেখানে রামনা আসে আর সে সব কথাই শুনে ফেলে। রামনা এরপর ভেঙ্কটস্বামীকে জিজ্ঞেস করে সে কেন নিজের মেয়ের অ্যাক্সিডেন্ট করিয়েছে, আর ভেঙ্কটস্বামী বলে যে সে কেন নিজের মেয়ের অ্যাক্সিডেন্ট করাতে যাবে, তার শত্রুরা এটা করিয়েছে। কিন্তু রামনা সেখানে ভেঙ্কটস্বামীর সব শত্রুদের আনে আর সবাই বলে যে ওরা এই কাজ করেনি। তখন সেখানে বসুন্ধরা আসে আর বলে যে ওর বাবাই ওর অ্যাক্সিডেন্ট করিয়েছে, কারণ সে জানতো যে যদি তার মেয়ে অ্যাক্সিডেন্টে মারা যায় তাহলে সে পাবলিকের সিম্প্যাথি পেয়ে ইলেকশন খুব সহজেই জিতে যাবে। এরপর সে রামনাকে সব সত্য ভেঙে বলে আর ভেঙ্কটস্বামীর সাথে সব সম্পর্ক ভেঙে সেখান থেকে সত্যিয়ামের বাসায় চলে যায়। আর সেখানে ওকে দেখে সবাই অনেক খুশি হয়ে যায়। আর মুভিটা এখানে শেষ হয়ে যায়। যদি আপনাদের কাছে মুভিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন নেক্সট কোন movie, web series, animated movie, K drama যাই দেখতে চাচ্ছেন।